হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা খুদ ফুটাবো। অনেকে কিন্তু এটা খুদের ভাত বলে, আর আমরা কিন্তু আমাদের ওখানে আমরা খুদ ফুটানো বলি। তো এখানে কিন্তু আমাদের ধান ভাঙালে যে চালে যে খুদটা হয়, এটা আমরা কিন্তু ফুটোই খাই। আর আজকে আমি কীভাবে ফুটোই খাই আমরা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এর জন্য কিন্তু এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। এবার আমি এই খুদগুলো ধুয়ে নিব। বন্ধুরা, আমি চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু চুলায় একটা কড়াই বসে জাল ধরে নিচ্ছি। আর দিতেছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর তেলটা কিন্তু আমি একটু বেশি দিচ্ছি, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে আমি দুই টুকরো দারচিনি আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা। আর এবার দিয়ে দেবো মরিচ, পেঁয়াজ, রসুন। এবার এইগুলো আমি 2 মিনিট ভেজে নেবো। ফিরে এলাম 2 মিনিট পর। আর এই দেখুন, আমি কিন্তু 2 মিনিট ভেজে নিচ্ছি। আমাদের মরিচ পেঁয়াজ কিন্তু অনেকটাই নরম নরম হয়ে গেছে। আর এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো কিন্তু আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি একটু এগুলো নাড়া দিয়ে নিব। আর আমি ধুয়ে রাখা খুদগুলো দিয়ে দেবো। আর এতে কিন্তু আমরা কোনো রকমের ডাল দিই না, যার জন্য এটা শুধু খুদ ফুটোই বলে, এর জন্য খুদ দিয়ে রান্না করি, যার জন্য আমরা এটার নাম দিচ্ছি খুদ ফুটানো। তো এবার কিন্তু আমি এটাকে 2 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। কিন্তু 2 মিনিট চালগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই দেখুন, একদম কিন্তু পারফেক্ট কষানো হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো এর মধ্যে পানি। আর আমরা কিন্তু পানি একদম বেশি দিব না, আমরা একটা ঝরঝরা রান্না করবো, যার জন্য পানি কিন্তু পরিমাণ মতো দিব, একেবারে বেশি না একেবারে কম না। আমার কিন্তু পানি দেওয়া হয়ে গেছে, আমাদের এইটুকু পানিতে কিন্তু হয়ে যাবে। এবার আমি একটু নাড়া দিয়ে খুদগুলো ভালো করে মিশিয়ে নিব। কিন্তু আমি দুইটা আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি এগুলো ভর্তা দিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো ভর্তাই দিতে পারেন, আবার কিন্তু নাও দিতে পারেন, এমনিও কিন্তু খেতে মজা লাগে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন, আমাদের ভাত কিন্তু রান্না অনেকটাই হয়ে গেছে, আর পানিও কিন্তু অনেকটা কমে গেছে। এবার আমি একটু নাড়া দিয়ে নিব। আর এবার আমি কিন্তু আর কোনো রকমের জাল দিব না, এইভাবে চুলোর উপরেই কিন্তু 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফিরে এলাম 5 মিনিট পর, এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন মাশাআল্লাহ, আমাদের রান্না খুদ ফোটানো কিন্তু হয়ে গেছে। আর এই দেখুন আর একটু ঝরঝরা হলে ভালো হতো, একটু পানি বেশি হয়ে গেছে মনে হয়, যার জন্য একটু নরম রয়েছে। তারপরেও ঝরঝরা ভালোই হয়েছে বন্ধুরা। এবার আমি আলুগুলো উঠিয়ে ভর্তা মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি খুদ ফোটানো এক পিস লেবু, আর আছে মরিচ ভর্তা, একটা হাঁসের ডিম সিদ্ধ আর আলু ভর্তা। কারা কারা এইভাবে খুদ ফোটানো রান্না করে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।